কোরআনে পাকে আল্লাহ তাআলা একটা দলকে বলছেন, যারা বলছে, এরা এসে বলছে ক্বালু আমান্না, এরা এসে বলছে যে আমরা ঈমান এনেছি। আল্লাহ বলছেন কুল, নবী আপনি বলুন, লা তাকুলু আমান্না বল কুলু আসলামনা। এরা বলছে আমরা ঈমান এনেছি, আল্লাহ বলছেন ঈমান এনেছি বলিও না, ইসলাম ইসলাম গ্রহণ করেছি সে কথা বলতে পারো, সে কথা বলতে পারো। মুমিন দাবি করা কঠিন, মুসলমান দাবি করতে পারো, তুমি মুসলমান ইসলাম গ্রহণ করছো এটা বলতে পারো। আল্লাহ বলছেন আমান্না বলিও না, বরং বলো আসলাম না, আমরা ইসলাম গ্রহণ করেছি এটা বলো। কারণ মুসলমান দাবিদার সবাই সবাই নিজেকে মুসলমান দাবি করে কিনা করে, কিন্তু মুসলমান দাবি করা সহজ, মুমিন দাবি করা কিন্তু কঠিন। মুমিনকে মুমিন আল্লাহর কোরআন স্টাডি করলে, কোরআন রিসার্চ করলে, কোরআন গবেষণা করলে এটাই প্রমাণ হয় মুমিন ওই সমস্ত বান্দা যারা ইসলাম তো এনেছে, ইসলাম গ্রহণ করেছে এবং পেয়ারা নবীকে নিজের সিনার মধ্যে, বুকের মধ্যে, কলিজার মধ্যে নবীকে জায়গা দিয়েছে। যারা নিজেকে, যারা নবীকে নিজের জানের চেয়েও বেশি প্রিয় জানে, জানের চেয়েও বেশি প্রিয় জানে, আপন জানে, কাছে জানে, নিকটবর্তী মনে করে, আল্লাহ বলছেন তারাই হচ্ছেন মুমিন। সুবহানাল্লাহ। কারণ ঈমান যে জিনিস, ঈমান থাকলে মুমিন হওয়া যাবে, ঠিক কিনা? হ্যাঁ, মুমিন এটার ফার্সি হয় ইমানদার, ঠিক আছে না? ফার্সিতে বলবে ইমানদার, উর্দুতে বলবে ইমান রাখনেওয়ালা, ইমান রাখনেওয়ালা। তো ইমান কি জিনিস? আপনি কোরআন স্টাডি করুন, হাদিস স্টাডি করুন, কোরআন হাদিস চর্চা করলে এই কথাই সুস্পষ্টভাবে প্রমাণ হবে ইমান একমাত্র আমার নবীর প্রেমের নাম। সুবহানাল্লাহ। ইশকে মুস্তাফার নাম ইমান। পবিত্র কোরআনে কারীমের জায়গা বজাগায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই কথা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন, যাদের কাছে আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে অন্য কিছুর প্রেম মহব্বত বেশি হবে, অন্য যা কিছু হোক, ব্যক্তি বা বস্তু যা কিছু হোক, অন্য কিছু অন্য কারো মহব্বত যদি বেশি হয়, আল্লাহ বলেন সে মুমিন হবে না, সে হবে ফাসিক। সে কি হবে? ফাসিক। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা সবিস্তারে বর্ণনা করেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আশীরাতুকুম। এভাবে বলতে বলতে আটটার কথা বলছেন আল্লাহ তাআলা। আটটা জিনিস, আটটা বস্তু, আটটা ব্যক্তি, ব্যক্তি বস্তু মিলে মোট আটটার কথা বলছেন। এই আটটাকে যদি বিশ্লেষণ করা হয় দেখা যাবে আর কিছু বাকি নেই, সব এসে গেছে। এগুলার পর আল্লাহ বলছেন আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার কোনো ব্যক্তি বা বস্তু যদি তোমাদের কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে অপেক্ষা করো, আল্লাহর পক্ষ থেকে কোনো হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করো। এবং আল্লাহ জানিয়ে দিচ্ছেন যে আল্লাহ তাআলা কোনো ফাসিককে হেদায়েত দান করেন না। এটা ইশারাতুন নাস কোরআনের। আল্লাহ তাআলা বলছেন যাদের কাছে আল্লাহ এবং আল্লাহর রাসূল আল্লাহর রাস্তায় জিহাদের চেয়ে অন্য কিছুর মহব্বত বেশি হবে, সে মুমিন নয়, সে ফাসিক। এমন ফাসিক যাদের নসিবে হেদায়েত নাই, যাদের নসিবে কি নাই? হেদায়েত। এটা কোরআনের ঘোষণা। আল্লাহর পেয়ারা নবী সরওয়ার আলম রহমত আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করছেন, হাদিস মুত্তাফাক আলাইহি হাদিস, বুখারী মুসলিম উভয়টাতে বিদ্যমান এবং একাধিকবার এই হাদিসগুলা বর্ণিত হয়েছে। ইমাম বুখারী একাধিকবার হাদিসগুলাকে তকরারের সাথে এনেছেন। আল্লাহর পেয়ারা নবীর অতীব মজবুতির সাথে, দৃঢ়তার সাথে নবীর ঘোষণা, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, নবী বলেন ওই মহান জাতের শপথ করে বলছি যার কবজায় কুদরত আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানার প্রাণ। লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ মুমিন হবে না, তোমাদের মধ্যে কেউ মুমিন হবে না, ইমানদার হবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমি যতক্ষণ পর্যন্ত তোমাদের কাছে তোমাদের পিতামাতা, ছেলে সন্তান, জগতের সমস্ত মানুষের চেয়ে বেশি প্রিয় হব না। অন্য রাওয়ায়াত আছে ওমিন নফসি, তার জানের চেয়ে বেশি প্রিয় হব না, ততক্ষণ সে মুমিন হতে পারবে না। ঘোষণা কার? এই যারা মুমিন তাদের কাছে নবী জানের চেয়ে বেশি প্রিয়, আর যাদের কাছে নবী জানের চেয়ে প্রিয় হবেন না তারা মুমিন হতে পারবে না।